দর্শক বন্ধুরা, আপনারা এই সমস্ত ভিডিওগুলি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ এই ভিডিও থেকে আমরা যেই পরিমাণে টাকা পাবো তা আবার হয়তোবা এই দাদু হতে পারে বা কোনো এক মুরব্বী দাদুকে আমরা এই ভিডিও সম্পূর্ণ টাকাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
অনেক দূর থেকে দেখতেছিলাম কাদামাটির ভিতরে এক মুরব্বী নামাজ আদায় করতেছে। আমরা আসছিলাম চরপাটা জালে মাছ ধরার জন্য, তো অনেক দূর থেকে দেখেই চিনতে পারতেছিলাম যে এটা হয়তো বা ওই মুরব্বী। এর আগে আপনারা যে ভিডিওতে দেখছেন কাদামাটিতে এক মুরব্বী নামাজ আদায় করতেছিল, তিনি হয়তো বা হবেন। একদম কাছাকাছি আসার পরে সেটাই দেখলাম যে তিনি কাদামাটিতে নামাজ আদায় করতেছে। তো আজকের এই মুরব্বীর জন্য থাকবে একটা বিশাল ধরনের সারপ্রাইজ। সেটা হচ্ছে ঢাকা থেকে নাম পরিচয় প্রকাশে অনিচ্ছুক এক আপু আমাদের কাছে কিছু আমানত দিয়েছিল। তিনি বলছিলেন এই মুরব্বীকে সহ আমাদের এখানে যারা অসহায় আছে তাদেরকে সেই আমানতগুলো আমরা যেন তুলে দিই। তো সেখান থেকেই আজকের আমরা তার নামাজ আদায় শেষে সেই আপুর পাঠানো আমানত থেকেই আমরা তাকে আজকের ৫,০০০ টাকা দিব। আর এই আমানতটা আমরা সবসময় সাথে নিয়ে ঘুরি, যদি কোনো অসহায় ব্যক্তির সাথে দেখা হয়ে যায় তখন আমরা এই আমানতটা সেই ব্যক্তিকে তুলে দিব। তো আলহামদুলিল্লাহ সেই আমানত থেকে আমরা আজকের দাদুকে ৫,০০০ টাকা দিব। আর এই মানুষটার জন্য আলহামদুলিল্লাহ আমরা কিছু একটা করতে পারতেছি, যে এটা আসলে আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। প্রথমে ধন্যবাদ জানাই আপুকে, বিশেষ করে আপু তার জন্য এই উপহারটা পাঠিয়েছেন এবং দর্শক বন্ধুরা যারা তার ভিডিওটা বেশি করে দেখছেন তাদেরকে। এখানে প্রখর রোদ, এই রোদের ভিতরে এই ছাতাটা দিয়ে চেষ্টা করছিলাম এই মুরব্বীকে একটু ছায়া দেওয়ার জন্য, কিন্তু আসলে ছোট্ট একটা ছাতা দিয়ে কোনোভাবেই তাকে ওইভাবে আসলে ছায়া দিতে পারতেছিলাম না। তো তারপরেও আমরা চেষ্টা করতেছিলাম তাকে একটু ছায়া দেওয়ার জন্য। প্রতিদিন তিনি কাদামাটিতে এইভাবেই নামাজ আদায় করেন এবং সেই সাথে মাছ ধরেন, আর মাছ ধরে সেই মাছ বিক্রি করে সেই টাকা দিয়ে তিনি কিন্তু তার সংসার চালান। তার সংসারে রয়েছে তার প্রতিবন্ধী একটি মেয়ে, এই মুরব্বী দাদু এবং দাদি। ইতিমধ্যে আমরা যা আপনাদের দেখাইছি। তো দাদুর নামাজ পড়া শেষে আমরা তার জন্য বিশাল একটা সারপ্রাইজ রাখবো ইনশাল্লাহ। আর দেখবো সারপ্রাইজ পাওয়ার পরে তার অনুভূতিটা কি। আমরা একটা সারপ্রাইজ নিয়ে তার পাশে যে দাঁড়িয়ে আছি সে কিন্তু সেটা জানে না। আর এটাই হচ্ছে মুমিনের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত। দেখেন আমরা তার জন্য উপহার নিয়ে কিভাবে দাঁড়িয়ে আছি, আর সে হয়তোবা সেটা জানে না। আর কিছুক্ষণের মধ্যে আমরা সেটা তার হাতে তুলে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ
শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
শরীর স্বাস্থ্য আল্লাহ যা রাখে মোটামুটি শুকুর আলহামদুলিল্লাহ। যে
মাছ তো আজকের পান না বেশি একটা না,
না
অল্প মাছ একদম। তো দূরে বসেই নামাজ পড়তে দেখেই চিনতে পারছি যে আপনি এই জায়গায় আছেন, এই জন্য আমরাও আইডাম, মানে তাড়াতাড়ি আপনার কাছে তো আইসে নামাজরত অবস্থায় পাইলাম, কাদামাটিতেই নামাজ আদায় করছেন। আল্লাহ আপনার হায়াত দারাজ করুক, আমরা আপনার জন্য দোয়া করি। আর আজকের বিশেষ করে যে জন্য আইছি বুঝছেন, ওই যে ঢাকা থেকে এক আপু, নাম পরিচয় প্রকাশ্যে সে অনিচ্ছুক, মানে তার পরিচয় সে জানাতে চায় না। তো সে হচ্ছে আপনার জন্য ৫,০০০ টাকা পাঠাইছে আমাদের মাধ্যমে। তো এই টাকা ৫,০০০ আজকে আপনার হাতে আমরা তুলে দেবো। আপনি একটু এইটা এই জায়গায় দেখেন তো, আগে এইটা আপনার আমানতটা আপনার বুঝাই দিয়ে এই পরে একটু আলাপ আলোচনা করবো। মানে
3 4 5।
5টা আছে, 5000 আছে।
হ্যাঁ, এই 5টা
আচ্ছা, তো নামাজ পড়ে তো সবার জন্য দোয়া করছেন, দেখলাম পাশে দাঁড়ানিয়েছিলাম।
সব
আর এই যে কাদামাটির ভিতরে নামাজ আদায় করেন, নামাজ কাজা করেন না, আপনার চারিত্রিক দিক দেখে তার ভালো লাগছে, এর জন্য উপহারটা পাঠাইছে।
না।
তো তার জন্য আপনি দোয়া করবেন।
আমার ভাইজিকে আল্লাহ শান্তি দিও মাওলা, আমার ভাইজিকে শান্তি দিও মাওলা, আমার ভাইজি যেন আমার কিছু আবার দিতে পারে এই তৌফিক দান করে দিও মাওলা।
আমিন আমিন,
মাওলা যেন রোগ ব্যাধি থেকে মুক্তি দিও মাওলা, আমার ভাইজিকে রোগ ব্যাধি থেকে মুক্তি দিও মাওলা।
হ্যাঁ আমিন আমিন।
খুব ভালো রাখছেন তারে,
দর্শক বন্ধুরা, আপনারা এই সমস্ত ভিডিওগুলি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ এই ভিডিও থেকে আমরা যেই পরিমাণে টাকা পাবো তা আবার হয়তোবা এই দাদু হতে পারে বা কোনো এক মুরব্বী দাদুকে আমরা এই ভিডিও সম্পূর্ণ টাকাটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দাদু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি, ইনশাল্লাহ আবার দেখা হইবে। আল্লাহ হাফেজ।
দোয়া করি আপনাকে যেন আল্লাহ শান্তি দেয়।